নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আপনাদের একটা নতুন রেসিপি করে দেখাবো, দেশি মুরগির রেসিপি, নতুনভাবে নতুন স্বাদে। এই রেসিপিটা আমি কিভাবে করছি আপনারা কিন্তু পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। চলুন বন্ধুরা, আমরা রেসিপিটা শুরু করব। রেসিপিটা শুরু করার আগে বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। মুরগিটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি মুরগির স্কিন বা চামড়া সহই রান্না করব, দেখেই বুঝতে পারছেন। আর এই মুরগির চামড়া বা স্কিনে কিন্তু অনেকটাই তেল থাকে, যেটা খেতে খুবই টেস্টি লাগে। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল, আর রান্নাটা কিন্তু অবশ্যই সরিষার তেলে করতে হবে। তেলের ভেতরে একটু হলুদ দিয়ে আলুগুলো দেবেন, তাহলে আর তেলটা ছিটকে কিন্তু গায়ে আসবে না। ওদিকে আলুটা ভাজা হতে থাকুক, আর আমি এদিকে মাংসটাকে ম্যারিনেট করে নেব। নুন, হলুদ আর দেব লঙ্কার গুঁড়ো। এই তিনটি উপকরণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখানো হয়ে গেছে। এবার এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়েও খুব ভালো করে মাখিয়ে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। আর এদিকে আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এর সঙ্গে সামান্য নুন দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। আর আলু ভাজাতে সামান্য নুন দিতে হয়, এটা তো সবাই জানে। আলুটা তুলে ওই তেলের ভেতরেই আমি দিয়ে দিলাম গোটা জিরে। আমি কিন্তু এক্সট্রা তেল দিইনি। আর দিয়ে দিলাম তেজপাতা। এবার আমরা প্রথমে দেব রসুন কুচি। আমরা মূলত সবাই কিন্তু পেঁয়াজটা আগে ভাজা করি, কিন্তু এখানে আমি আগে দেব রসুনটা, কারণ রসুনের ফ্লেভারটা কিন্তু সুন্দর লাগে। আপনারা এইভাবে করে দেখবেন। দিয়ে দিলাম আদা কুচি, এবার দিলাম পেঁয়াজ কুচি, এবার দেব কাঁচা লঙ্কা কুচি। আর গোটা রসুন আপনারা দিতেও পারেন, নাও পারেন। নাড়াচাড়া করে আমরা একটু হালকা করে ভাজা করে নেব। এই রসুনটা আগে ফোড়ন দেওয়ার কারণে, মানে আগে মশলাটা ভাজা করার কারণে মাংসের স্বাদটা কিন্তু অন্যরকম হবে। আমরা যেহেতু পেঁয়াজটা আগে দিয়ে মাংসটা রান্না করি, এবার কিন্তু আমি রসুনটাকে আগে দিয়েছি। দিয়ে দিলাম টমেটো কুচি। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার রসুনটা আগে ভাজা করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি ঝালের জন্য এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়েছি। এবার দিয়ে দিলাম জিরে বাটা। এতে সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালোভাবে কষিয়ে নেব। আর সব মশলা বা মাংস যে কোনো জিনিস একটু ধৈর্য ধরেই করতে হয়। মনে হচ্ছে একটু হলুদ কম আছে, তাই দিয়ে দিলাম হলুদ। আর এখানে পেঁয়াজের সঙ্গে কিন্তু নুনটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু মাংসে নুন দেওয়া রয়েছে, এজন্য জাস্ট হালকা পরিমাণে একটু নুন দিতে হবে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। মাংস আর মশলা খুব ভালো করে মিশিয়ে মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে।
আর যাদের হাতে সময় নেই তারা কিন্তু প্রেশার কুকারে সিটি দিয়ে নিতে পারেন। যেহেতু দেশি মুরগি, একটু হাতে সময় নিয়ে কিন্তু ধৈর্য ধরে কষাতে হবে। আমি এবার ঢেকে দশ মিনিট কষিয়ে নেব। এতে কিন্তু কোনো জল আমি ইউজ করিনি। দশ মিনিট পরে দেখুন মাংস থেকে কতটা জল বেরিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। আর ঘন ঘনই নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু তলে মশলা পোড়া লেগে যাবে। আমি আবারও ঢেকে দেবো। এভাবে ঢেকে ঢেকে বেশ কিছু সময় ধরে কষাবো। বন্ধুরা, মাংস কিন্তু অনেকটাই কষানো হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর এই সময় কিন্তু তলে পোড়া লাগার ভয় আছে, এই জন্য ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে। মাংস কিন্তু নাইনটি পারসেন্ট কষানো হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা আলুটা দিয়ে মাংসের সঙ্গে আরও ভালো করে কষিয়ে নেব। যেহেতু দেশি মুরগি, আগেই বলেছি, খুব ভালো করে কিন্তু কষাতে হবে। দেখুন বন্ধুরা, মাংসটা কতটা ভালো কষানো হয়েছে দেখেই বুঝতে পারছেন, মাংস আর আলু। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো, তবে একটু জল বেশি দেব। দেশি মুরগির মাংস একটু শক্ত হয়, এজন্য জলটার পরিমাণ একটু বেশি দেব। আর এমনি পোলট্রি মুরগি রান্না করতে তো সামান্য জল দিলে হয়ে যায়। দেখুন বন্ধুরা, যার যেটুকু প্রয়োজন সে সেটুকু জল দেবে। আমি আর দেবো না, এটুকু জল দিয়ে এবার মাংসটাকে রান্না করতে দেব। তরকারির ঝোলটা ফুটে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। মনে হচ্ছে একটু হলুদের পরিমাণ কম আছে, এজন্য আমি আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রান্না করব কিছুক্ষণ, প্রায় দশ মিনিট মতো ঢেকেই রান্না করব। দশ মিনিট পরে আপনাদের আবারও দেখিয়ে দিই তরকারির পরিস্থিতিটা কোন পর্যায়ে আছে, দেখেই বুঝতে পারছেন তরকারি কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট হয়ে এসেছে। আর একটুখানি আমি তরকারিটা ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তবে নামানোর আগে কিন্তু আরও কিছু মশলা আছে। চলুন তাহলে এবার কী কী মশলাগুলো আমি দেব। এবার আমি দিয়ে দিলাম কালো গোলমরিচ। অনেকে কিন্তু ম্যারিনেট করার সময় এই কালো গোলমরিচটা দিয়ে ম্যারিনেট করে। আমি নামানোর আগে এই কালো গোলমরিচটা দিলাম। আর এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। প্যাকেটের যে গরম মশলার গুঁড়ো পাওয়া যায় কিনতে, ওই গরম মশলার গুঁড়োটাই দিয়ে আমি একদম লো আছে এক মিনিট মতো ঢেকে রান্না করে নেব। একদম লো আছে। এক মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, মাংস কিন্তু একদম রেডি। দেশি মুরগির মাংস নতুনভাবে নতুন স্বাদে একদম রেডি। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করবেন, আমি যেভাবে তৈরি করেছি। এবার আমি মাংসটা নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মাংসটা নামিয়ে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে খেতে, ভীষণ মজাদার। আপনারা কিন্তু বাড়িতে তৈরি করে আমাকে জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।